আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই ঝড় বৃষ্টির পরে আজকে যে আগামীকাল সাতাশ তারিখ সারাদিন ঝড় গেছে, মোটামুটি আজকে আঠাশ তারিখ। আলহামদুলিল্লাহ আমার খামারে দেখেন কয়েকজন মেহমান চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনারা কোন জায়গা থেকে আসছেন আমার দর্শকদের উদ্দেশ্যে যদি আর কি বলতেন?
আমরা দয়রামপুর থেকে আসছি, দয়রামপুর ক্যান্টনমেন্ট থেকে আসছি।
দয়রামপুর ক্যান্টনমেন্ট, এটা কোন জেলা আসলে, যেহেতু আমার দর্শকরা চিনবে না?
এটা জেলা নাটোর, থানা বাগাতিপাড়া,
জেলা নাটোর, বাগাতিপাড়া থানা। মানে আসলে জেলা নাটোর মানে আমার খামার থেকে মোটামুটি দশ থেকে পনেরো কিলো রাস্তা দূরে হবে আর কি।
দয়রামপুর ইউনিয়ন পরিষদ। বেশি হবে, হ্যাঁ বেশি হবে।
না আমাদের যেটা মানে ক্যান্টনমেন্ট আর কি, হয়তো অনেকে চিনবেন দয়রামপুর ক্যান্টনমেন্ট, ওইখান থেকে আর কি ভাইরা আসছে আর কি। তো ভাই যে আসলেন আমার খামারটা দেখলেন, আসলে আপনাদের মানে কেমন লাগলো আর কি?
মোটামুটি খুবই ভালো।
আসলে আমার এখানে মানে আসার উদ্দেশ্যটা কি আর কি?
আসলে তো ছাগল কেনার জন্যই।
যেহেতু ভাইরা আসছে, মানে ভাইরা আমার নতুন খামার শুরু করতে চাচ্ছে আর কি, তো এর জন্য আর কি আমার ভিডিওগুলো ভাইরা দেখে বা আমাদের এলাকায় সবসময় এমনিতে আসে।
জি জি,
তো আমার খামারটা বেশ কিছু অনেকদিন ধরে আসলে দেখে ভাইরা, কিন্তু কোনো সময় আসে নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আসছে আর কি, মূলত ধরেন আমার মানে তারা ছাগল কেনার উদ্দেশ্য করে আর কি। তো আলহামদুলিল্লাহ একটা ছাগল ভাইরা নিলেন আর কি, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো ভাই যে যেটা আপনাদেরকে প্রশ্ন করি কয়েকটা, সেটা হচ্ছে যে এত কিছু থাকতে অনেকে তো অনেক সেক্টর নিয়ে কাজ করতেছে, কিন্তু আপনারা এই ছাগল সেক্টরের দিকে মানে কেন উদ্বুদ্ধ হলেন বা এই সেক্টরটাতে কেন আসার চিন্তা ভাবনা নিলেন, যদি একটু বলতেন আর কি।
ছাগল মোটামুটি আমরা একটু পালার শখ জাগছে, তো একটু ভালো জাতের একটা ছাগল পালবো, একটা আস্তে আস্তে আল্লাহ দিলে হবে, এজন্য ভালো জাতের ছাগলই আমরা খোঁজ করতেছি।
হ্যাঁ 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 মূলত বিষয়টা হচ্ছে কিন্তু আসলে শৌখিনতার যে একটা বিষয় আছে। দ্বিতীয়ত কিন্তু আপনাদের এলাকায় তো মনে হয় এমনিতে ছাগল আছে, কিন্তু আসলে এরকম ছাগল আছে কি আপনাদের?
জি জি, হ্যাঁ বহু এরকম ছাগল নাই,
এরকম ছাগল আসলে ভাইদের এলাকায় নাই, যার জন্য আসলে কি বাইরে আসছে দেখছে, মানে তাদের কাছে ভালো লাগছে বিদায় কিন্তু বাচ্চাটা কিনলেন।
আসছি,
এটা থেকে নিয়ত আছে ইনশাল্লাহ আস্তে আস্তে খামার করার বা আস্তে আস্তে বড় করার আর কি, ঠিক আছে, এরকম নিয়ত করে কিন্তু হ্যাঁ ইচ্ছা আছে ভাইদের আর কি, ঠিক আছে।
ইচ্ছা আছে।
তো এই যে ভাইরা এই বাচ্চাটা নিছে, ভাই বাচ্চাটা কেমন হয়েছে আপনাদের কাছে, পছন্দ হয়েছে?
খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো পছন্দ হয়েছে ভাই।
এই যে অনেকেই কিন্তু এই বাচ্চাটা রাফি ভাইয়ের ভিডিওতে ফোন দিছিলেন, আমার চ্যানেলের ভিডিওতে ফোন দিছিলেন, বা সোহাগ ভাইয়ের কৃষি নিউজ টোয়েন্টি ফোরে বাচ্চাটা দেখে কিন্তু অনেকে ফোন দিছিলেন, কিন্তু ওই সময় আসলে বিক্রির ওরকম কোনো ইচ্ছা ছিল না। তো যাই হোক, আল্লাহ পাক ভাইদের রিজিকে রাখছে। তো ভাই এই ভিডিওটা যখন দেখবে দর্শক, অবশ্যই একটা কমেন্ট করবে যে বাচ্চাটা কত টাকা দিয়ে নিলেন। যেহেতু আমার এখানে আমি কিন্তু আমার চ্যানেলে আপনারা যারা দর্শক আছেন জানেন, আমি সবসময় সত্যটা প্রচার করি বা খামার সেক্টরে যত পরামর্শমূলক ভিডিও আছে আমি ভিডিওগুলো প্রচার করি কিন্তু। তো অবশ্যই আপনারা একটা বিষয় জানতে যাবেন যে একটা ছাগল পালন করে সেটা থেকে বাচ্চা বিক্রি হয় বা কত টাকা বাচ্চা বিক্রি করা যায়, এটা যে ছাগলের মাটা ওটা আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখাই দিব। তো এ বাচ্চাটা আসলে কত টাকা নিলেন, কত টাকা দিয়ে কিনলেন আপনারাই বলেন আর কি।
পনেরো হাজার টাকা
পনেরো হাজার টাকা। এই প্রাইসটা কি আপনাদের কাছে বেশি মনে হয়েছে না মোটামুটি ঠিক মনে হয়েছে আপনাদের?
আমাদের কাছে তো ঠিকই মনে হয়েছে।
আসলে যে মানে ছাগল হিসাবে বা শৌখিনতার যে মানে ছাগল পছন্দের সব আপনাদের দামের সাথে ঠিক আছে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের তো আমার সাথে সমস্যা নেই, পছন্দ হয়েছে জন্য তো নিছি।
অবশ্যই ভাইরা কিন্তু আসলে খুবই খুশি ছাগলটা নিতে পারে, আমিও মানে ভাইদেরকে ছাগলটা দিতে পারে মানে খুবই আনন্দিত। তো যাই হোক ভাই, আসলে বর্তমানে কালকে ঝড় বৃষ্টি হয়েছে, আমার খামারের পরিবেশটা খুব একটা ভালো নাই, ঠিক আছে।
জি
তো ঠিক আছে ভাই, আপনাদের জন্য শুভকামনা রইলো, ইনশাল্লাহ আপনাদের যাত্রার যেন শুভ হয়, আপনারা যেন ভবিষ্যতে মানে বড় একটা কোনো খামার সেক্টরে বা এরকম কোনো খামার করতে পারেন সেরকম দোয়া করি। তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও আসবেন আমার খামারে।
ইনশাল্লাহ।